দর্শক শ্রোতা, তবে কি সাকিব খানের দরদ সিনেমাটির রিলিজ ডেট পেছালেন পরিচালক অনন্য মামুন? যদি পেছায় তাহলে কবে রিলিজ করবেন দরদ সিনেমাটি? আসেন এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক।
কি নাম তোমার? দুলু মিয়া।
দর্শক শ্রোতা, দরদে সব আটকালেও সময়কে কোনোভাবেই আটকাতে পারছেন না পরিচালক অনন্য মামুন। 2023 সাল থেকে পরিচালক অনন্য মামুনের সাথে যেন লুকোচুরি খেলছে সময়। বছরের প্রথম দিকে মুক্তির ঘোষণা দিলেও তা পিছিয়ে গেছে নানা কারণে। দরদ একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। এরকম সিনেমায় প্রথমবারের মতো অভিনয় করেছেন ঢালিউড চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সুপারস্টার সাকিব খান। এই সিনেমায় কিং খানের সাথে জুটি বেঁধেছেন বলিউডের আলোচিত অভিনেত্রী সোনাল চৌহান।
সুপার।
2023 সালে খুব ঘটা করে ভারতের বিভিন্ন লোকেশনে নির্মাতা অনন্য মামুন করেন দরদ সিনেমার শুটিং। তখনই নির্মাতা ঘোষণা দিয়েছিল 2024 সালে ভালোবাসা দিবস উপলক্ষে 2 ফেব্রুয়ারি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 6টি ভাষায় একযোগে মুক্তি পাওয়ার কথা ছিল দরদ সিনেমার, কিন্তু তা পিছিয়ে যায়। এর মাঝে সাকিব খানকে নিয়ে পরিচালক হিমেল আশরাফ নির্মাণ করেন রাজকুমার। এরপর আসে তুফান সিনেমা। অপেক্ষা বাড়তে থাকে সাকিব ভক্তদের। এরপর ঘোষণা আসে সেপ্টেম্বরেই আসছে সাকিব খানের দরদ। সেই সময়কেও যেন ধরতে পারছেন না পরিচালক অনন্য মামুন। দেশের প্রতিকূল অবস্থায় আদৌ কি মুক্তি পাবে দরদ? এরকম হতাশাজনক প্রশ্ন করছে সাকিব খানের হাজারো ভক্ত। তবে দেশের পরিস্থিতি দ্রুতই ঠিক হলে হয়তো কথা মতো ঠিক সময়ে দরদ মুক্তি পাবে, কিন্তু দেশের পরিস্থিতি এমন থাকলে মনে হয় না যে সেপ্টেম্বর মাসেই দরদ মুক্তি পেতে যাচ্ছে। তবে দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। তো দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে কারা কারা খুব বেশি এক্সাইটেড সাকিব খানের দরদ সিনেমাটি দেখার জন্য কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসেন ভিডিওটি এবারের মতো আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।